বাপুই চ্যাংড়া রে গাছ উঠিয়া দুইটা হা অমুক জল পুহে পড়িয়া দে।
একটা সময় ছিল যখন অডিও ক্যাসেটের দোকানের পাশ দিয়ে হেঁটে গেলে কানে ভেসে আসতো এমন সুর, যে সুরের মূর্ছনায় ছুঁয়ে যেত শ্রোতাদের মন।
ছোট্ট কালে গাছতলাতে পুতুল খেলার ছলনাতে।
সময় পাল্টে গেছে। হালের স্পটিফাই, ইউটিউবের যুগে সিডি ক্যাসেট কিংবা ভিসিডি শব্দগুলো আজ যেন বড়ই বেমানান। তবে এখনও এই ক্যাসেটের সময়টা ধরে রেখেছেন শামীম।
আমি আপনার প্রথম ব্ল্যাঙ্ক ক্যাসেট বিক্রি করতাম, ব্ল্যাঙ্ক ক্যাসেট বিক্রি করতাম। ব্ল্যাঙ্ক ক্যাসেট বিক্রি করতে করতে আপনার স্টেডিয়াম যেখানে আসলাম ওইখানে ব্ল্যাঙ্ক ক্যাসেট বিক্রি করতাম। পরে আমি ক্যাসেটের কোম্পানিতে ক্যাসেট দিই, যেমন মার্স কোম্পানিতে, সাউন্ডটেক কোম্পানিতে এসে ব্ল্যাঙ্ক ক্যাসেটগুলো দিতাম। দেওয়ার পর ওনারা বলতো যে শামীম, তুমি তো ইচ্ছা করলে গানের ক্যাসেট বিক্রি করতে পারো। সাউন্ডটেকের বাবুল ভাই, সাউন্ডটেকের যে মালিক ছিল, আর ওনার এক ভাই ছিল বুলু ভাই, উনি ওনারা আমাকে দিয়েছে ক্যাসেটগুলো। পরে আমি রাজধানী সুপার মার্কেটে একশো তিরানব্বই চুরানব্বই দুই মানে দুই শাটারের একটা দোকানে ছিলাম, ওইখানে আমরা ব্যবসাটা মনে করেন পুরোদম ব্যবসাটা ক্যাসেটে শুরু করি।
অডিও ক্যাসেটের উপর পড়ে থাকা ধুলোর এমন আস্তরণই বলে দিচ্ছে কিভাবে হারিয়ে গেছে এই ব্যবসা। যদিও দুই পুরুষের এই কারবার নিয়ে বাকিটা সময় কাটিয়ে দিতে চান এই দোকানি।
শিখি না, আমি শিখছি এটা ক্যাসেটের ব্যবসাটা, এই ক্যাসেটের ব্যবসাটা শিখছি, এটাই করি। আর এ বললাম যে পাশাপাশি আমি ব্যাটারিগুলো করি, বুঝছেন। ব্যাটারিগুলো আমি এখন অনেক মার্কেটে যাই যাই ঘুরে ঘুরে মনে করেন বিক্রি করে আসি। আমি একটা সময় মিডিয়াতেও ছিলাম, বুঝছেন, ক্যামেরার কাজ করতাম, তো তো এক জায়গায় সময় দিতে পারতাম, এটা আমি শখের বিষয় করছিলাম। এখন তো আমার এটা পেশা নেশা দুইটাই হয়ে গেছে।
পড়াশোনার পাশাপাশি বাবার পথ ধরে ছেলে সাহিলও এসেছে এই ব্যবসায়। সময়ের সঙ্গে তাল মিলিয়ে অনলাইনে এগিয়ে নিতে চান পুরনো এই ব্যবসা।
এখানে বিভিন্ন মিউজিক্যাল আইটেমগুলো আর কি আপডেটগুলো বিক্রি করা হবে সামনে। আর আপাতত ক্যাসেটগুলো মানে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা অনলাইনে সেল করে থাকি। অনলাইনে এটা আর কি বেশিরভাগ প্রবাসীরা নেয়।
সময়ের সাথে মুছে যাওয়া ফিতের ক্যাসেটগুলোকে আঁকড়ে ধরে বাকিটা সময় বেঁচে থাকতে চান এই ক্যাসেট প্রেমী মানুষ।
আপনাদের সহযোগিতা পাইলে এটা আমার মৃত্যুর আগ পর্যন্ত আমিও ধরে রাখুন, বাকিটা।
Ali Aftab, channel twenty four, Dhaka.